22 নম্বর আয়াত থেকে নিয়ে শুরু করে বেশ কয়েকটি আয়াতে আল্লাহ তাআলা এক শ্রেণীর মানুষের নিয়ামতের কথা বলেছেন যে তোমরা যদি একটি কাজ করতে পারো আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য এত এত পরিমাণ নিয়ামত রেখে দিয়েছি রিজার্ভ করে দিয়েছি কাজ কয়টা একটা একটা সে কাজটা কি কাজটা হলো রমাদানের জন্য প্রস্তুতি নেওয়া

অনেক নিয়ামতের মধ্যে পূর্ণ বান্দা থাকবে নেককার গুণ আল্লাহ তাআলা তাদেরকে অনেক নিয়ামত দান করবেন রব্বুল আলামিন একমাত্র নেককারদের জন্য আল্লাহ নিয়ামতের ঘোষণা দিয়েছেন এবার প্রশ্ন হলো নেককারের পরিচয় আগে জানা তারপরে ওই নেককারের জন্য রব্বুল আলামিন

তোমাদের জন্য রমাদান মাসকে দেওয়া হলো আল্লাহ বলেন যেমন বিধান তোমাদের পূর্ববর্তী বংশে দেওয়া হয়েছে রমাদানের রোজাগুলোকে ফরজ করা হয়েছে কি করা হয়েছে ফরজ রমাদানের রোজাগুলোকে ফরজ করা হয়েছে আল্লাহ তাআলা ডাকেন যেমন তোমার যেমন তোমাদের পূর্বে যারা এসেছিল তাদেরকেও দেওয়া হয়েছিল এবার আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ

যে এই ডিগ্রি অর্জন করবে যে মুক্তাকি হবে কি হবে ডাক্তার হয় ইঞ্জিনিয়ার হয় পাইলট হয় বিভিন্ন মানুষ খেতাব অর্জন করে হয় না আল্লাহ বলে সবকিছুর মাঝে যদি কেউ মুক্তাকি হয় আমি আল্লাহ তারা তাদের জন্য আট আটটা জান্নাতের দরজা খুলে রেখেছি এই মুক্তি হওয়ার জন্য এক নাম্বার এখানে পাইলাম তোমরা যদি রোজা রাখো কিন্তু আজকে আমার আলোচনার বিষয় যারা সুরতুল বাকার একশো তেরাশি নাম্বার এদের আলোচনার বিষয়টা আমার না কিন্তু বোঝার জন্য বললাম ওই ব্যক্তির কোয়ালিটি কি হবে যে জান্নাতের অনেকগুলো নিয়ামত পাবে আল্লাহ যেখানে বলেছেন সূরা মুতাফিফিনের 23 24 25 26 27 28 বলেছেন এই ব্যক্তিগুলো এই নিয়ামতগুলো যদি পায় তার কোয়ালিটি কি হবে এক নাম্বার কোয়ালিটি হতে হবে বান্দাকে পরহেজগার বান্দাকে মুত্তাকি হতে হবে কি হবে মুত্তাকি হতে হবে এবং মুত্তাকি হওয়ার অনেকগুলো কাজ আছে যে ব্যক্তি সঠিকভাবে নামাজ পড়ে সে মুত্তাকি হয় যে ব্যক্তি রোজা থাকে যে ব্যক্তি আল্লাহ হুকুম গুলো সঠিকভাবে পালন করে সে মোতলাবি হয়

জাকাত দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ এমন সম্পদ আমাকে দাও যা গরীবের উপকার হয় কথা ঠিক কি ঠিক এই যে বান্দা মনের ভিতরে আদতি মনের ভিতরে আশা নিল আল্লাহ তুমি আমাকে এমন সম্পদ দাও যাতে গরীবের উপকার হয় মানুষ যখন নামাজে যায় বান্দা নিয়ত করে বলে আল্লাহ আমাকে নামাজে আর যাওয়ার জন্য তৌফিক দাও এবং এই কথা বলার পরে বান্দা যখন আস্তে আস্তে সামনে নিগোঘসর হয় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে সঙ্গে সঙ্গে বান্দা আমার মুত্তাকি নয় মুত্তাকি উপর উপর লেভেলে মুসিম বান্দায় বলাতবেজন মুত্তাকি উপরে কি মুসিম কি মুসিম ওয়ালযিনা জাআহ

এখন শিক্ষক যদি চেয়ারে হেলান দিয়ে থাকে ছাত্র কি হবে মনোযোগ থাকবে বারোটা দুষ্টেমি করবে না মারামারি করবে না আবার একই শিক্ষক যদি টেবিলের মধ্যে কপালটা দিয়া এমনি থাকে ছাত্র ভালো থাকবে শিক্ষককে থাকতে হবে কেমন তাহলে হেলাও যাবে না সামন দিকে পিছন দিকে শিক্ষক থাকতে হলে যদি বসে থাকে স্ট্রং থাকতে হবে যাতে ছাত্ররা বোঝে